আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে দোয়া পাঠ করলে বড় মানুষ অথবা শিশু তারা যদি ঘুমের মধ্যে ভয় পায়, অনেক বড় মানুষ আছে গ্রামে গঞ্জে থাকে, অনেকের মা বাবা আছে, অল্পতেই ভয় পেয়ে যায়, শরীরে জ্বর চলে আসে, মাদ্রাসার অনেক বাচ্চা আছে, স্কুলের ছোট বাচ্চা আছে, অনেকেই বড় হয়ে গেছে, বিছানায় পেশাব করে, তাদের জন্য এই দোয়াটা অত্যন্ত কার্যকরী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস এসেছে, এটা আপনি পড়ে বাচ্চার শরীরে ফু দিয়ে দিতে পারেন অথবা সরাসরি লিখে বাচ্চার শরীরেও আপনি দিয়ে দিতে পারেন। এখানে দেখেন, আমি দোয়াটা বলার আগে একটা দলিল দিচ্ছি। হাদিস বর্ণনাকারী যিনি এই হাদিসটা দোয়াটা বলেছেন তিনি বলেন, অর্থটা দেখেন, আল্লাহ আনহু বুঝবান ছেলেদেরকে এই দোয়া শিক্ষা দিতেন। বড়রা যারা পড়তে পারে তাদেরকে তো শিক্ষা দিতেন, কিন্তু যারা ড্যাম হয়ে গেছে অথবা বড় মানুষ মুখস্থ করতে পারে না, অবশ্য শিশুদেরকে এই দোয়াটা তিনি লিখে ঝুলাইয়া দিতেন। এই দেখেন এখানে 32 32, এখানে দেখেন 32 দলিল কি, 32 মুসনাদে আহমদ হাদিস নাম্বার 6696, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 3893 নম্বরে এই হাদিসটা এসেছে। দেখেন দলিল সহ, অর্থাৎ কোরআনের কোনো বাণী, হাদিসের কোনো দোয়া হলে এটা অবশ্যই লিখে রাখা যাবে, তবে ভরসা আল্লাহর উপর, এটা ওসিলা। এবং এই আশ্রয়ের প্রার্থনাকারীর দোয়া শিক্ষার মাঝে পারস্পরিক সম্পর্কের বিষয়টি গোপন নয়। হাদিসে এসেছে হযরতে আমর ইবনে শুআইব রাহিমাহুল্লাহ তাআলা এর সূত্রে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ ভয় পেলে তাকে এই দোয়া তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন মা'আল্লাহি মা আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। এটা আপনি নিজেই লিখলে অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখে রাখতে হবে। কলম কালি আপনি এই দোকান থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। 0190801 01992, দোকানদারের নাম্বার 01992703977। এই দোকানদারের সাথে যোগাযোগ করে আপনি অবশ্যই অরিজিনাল কলম কালি কিনে নিতে পারেন। এটা বড় মানুষ যারা পড়তে পারে না দোয়া অথবা মনে থাকে না, তাদেরকেও আপনি লিখে দিতে পারেন। আপনি নিজেই লিখতে পারেন, কোনো হুজুরের কাছে যাওয়ার দরকার নাই। অথবা মাদ্রাসার কোনো বাচ্চাদেরকে দিয়া, মসজিদের কোনো হুজুরদেরকে দিয়ে আপনি লেখায় আনেন। আমি দোয়া করি আপনি অবশ্যই পাক পবিত্র অবস্থায় এটা লিখে জাস্ট রেখে দিবেন, অথবা দোয়াটা যদি পড়েন তাহলে তো ভালোই। ভয় পাওয়া, বিছানায় পেশাব করা, হঠাৎ রাত্রেবেলা ঘুম থেকে উঠে লাফ দিয়ে বসে যায় অনেক বাচ্চা, তাদের জন্য এই আমলটা জরুরি এবং দলিল সহ তো বললাম। ঠিক এই দলিলটাই অন্য অন্য এর ক্ষেত্রেও রয়েছে যে যদি বৈধ উদ্দেশ্য হয় অবশ্যই কোরআনের বাণী, হাদিসের দোয়া লিখে রাখা যাবে, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।